আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্রিয় বন্ধুরা, আমি একেবারে খোলা মাঠের মধ্যে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য মাঠের মধ্যে চলে আসছি সেই জিনিসটা আজকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খোলা আকাশের নিচে মাঠকে মাঠ পড়ে আছে, আবাদি জমি ছিল এগুলা। তো এই জমি থেকে কিন্তু ধান কাটা শেষ। তো আমি যে জমিতে দাঁড়িয়ে আছি সেই জমিটা কিন্তু তিলের জমি ছিল বা অনেকেই পাট বনেছিল। তো এখানে বৃষ্টি না হওয়ার কারণে এখানে কিন্তু পাট বা তিল জ্বালাই নাই বা অনেকেই এখানে বনেও নাই। তো চকের চক দেখেন মাঠে ছাগল ছেড়ে দিয়ে তারা কিন্তু অবাধে বিচরণ করছে। তো দেখতে পাচ্ছেন এই যে ছাগলের হাট বসেছে আর কি, প্রচুর ছাগল, মানে আশেপাশে এলাকার যত ছাগল আছে সব ছাগলই কিন্তু তারা নিয়ে এসেছে মাঠের মধ্যে। আর আজকে আকাশের অবস্থা মোটামুটি ভালো, মানে রোদ্রি নাই, বৃষ্টির মোটামুটি মেঘলা মেঘলা আকাশ, একেবারে রোদ নাই। তো এই সময়ে ছাগল রাখতে কিন্তু সবাই মাঠে নেমে পড়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ছাগল আমাদের, এটা শুধু আমাদের গ্রামের না, এটা আশেপাশে গ্রামেরও অনেকেই এই খোলা আকাশের নিচে এই মাঠের মধ্যে তারা নিয়ে আসছে ছাগল। আসলে যারা ছাগল পোষেন তারা অনেক আনন্দিত যে এই খোলা মাঠে তারা কিন্তু অবাধে এই ছাগল চড়িয়ে বেরিয়ে খাওয়াতে পারছেন। তো প্রিয় বন্ধুরা, ধান কাটা একেবারেই শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে পুরো মাঠ ফাঁকা আর ফাঁকা, ফাঁকা আর ফাঁকা। আমার ক্যামেরার সামনে আসলে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, ওই পাশে এত পরিমাণ ছাগল আছে, মানে একজনেরই আছে পঁচপান্ন ষাটটির মতো। তা আসলে আপনাদেরকে আমি ওই ভিডিওটা দেখানোর দেখাতে চাইছি, কিন্তু উনি আবার চলে যাচ্ছে অন্যদিকে, তো এই জন্য আর কি দেখাতে পারলাম না। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখেন গ্রাম বাংলার এই দৃশ্যগুলো কিন্তু আসলে খুবই ভালো লাগে। গ্রামের বিশেষ করে যারা অকর্মা, বিশেষ করে যারা অকর্মা তারাই কিন্তু এই ছাগল পুষে থাকেন বেশি, যারা ঘুরে বেড়ায়। আবার অনেকেই আছেন বলে থাকেন যে যারা গরিব তারাই নাকি ছাগল পোষেন। আসলে ছাগল একটা প্রচুর পরিমাণ লাভ ছাগল পোষে। এই ছাগল যদি আপনি ঠিকমতো যদি কি পুষতে পারেন, যদি হয়তো দশটা ছাগল আপনার আছে, সেই ছাগলগুলা যদি আপনি নিজে পরিচর্যা করেন, নিজে যদি আপনি একজন লোক রাখেন বা অথবা আপনি যদি নিজেও দেখাশোনা করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি অনেক লাভ করতে পারবেন। ছাগল আসলে লাভ কি লাভবান একটা কৃষিকাজই ধরা চলে। তো প্রিয় বন্ধুরা, ওই যে দুই ভাই দেখতে পাচ্ছেন, এরাও ছাগল নিয়ে আসছে। আসলে মাঠের মধ্যে আমি আসছি ভিডিও করার জন্য, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর যে দৃশ্য, আসলে মানে বলে বোঝানোর কোনো উপায় নেই। তো প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের।